সম্পূর্ণ নতুন কায়দায় এইভাবে একবার palong puri বানিয়ে দেখুন, দেখতে যেমন সুন্দর আর প্রত্যেকটা কামড়ে তো মজাই মজা। তো দেখলে না বানিয়ে থাকতেই পারবেন না, আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি শীতের পালং শাক দিয়ে বানাবো palong puri. তো এই পালং পুরিটা আমি একটু অন্যভাবে বানাবো, আর এই পালং পুরিটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ লাগে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, palong puri করার জন্য এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি, আর এবার আমি পালং শাকের এই পাতাগুলোকে নিয়ে নেব। আর এই যে গোড়ার দিকটা রেখে দেব, তবে এটা ফেলে দেব না, বাড়িতে তো রান্না করে খেয়ে নেওয়া হবে। শুধুমাত্র এই পাতাগুলোকে আমি নিয়ে নেব। তো দেখুন, পালং শাকের পাতাগুলোকে কেটে নিয়েছি, আর এবারে এগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তো পালং শাকটা আমি দুবার ধুয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এই পালং শাকগুলোকে এবার আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এবার আমি পালং শাকটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, পালং শাকটা মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি। আর পালং শাকের পেস্ট করার সময় অল্প একটু জল দিয়েছিলাম। আর এবার আমি পেস্ট করা পালং শাকটা একটু ছেঁকে নেব। তো পালং শাকের রসটা আমি এইভাবে নিয়ে নেব, আর উপরে দেখবেন একটু ছিবড়ে থাকবে, তো ছিবড়েটা ফেলে দেবো আর রসটাকে নিয়ে নেব। আর এবার আমি একটা জায়গাতে করে ময়দা নিয়ে নেব, আর এই বাটি মাপ করে আমি 2 বাটি ময়দা নেব। তো আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও নিতে পারেন। তো ময়দার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল।
আর এবার আমি ময়দাটাকে খুব সুন্দর করে হাত দিয়ে ময়ম করে নেব। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এখান থেকে অর্ধেকটা ময়দা একটা জায়গাতে করে রেখে দেব। আর এই অর্ধেকটা ময়দা আমি জল দিয়ে মেখে নেব। তো দেখুন ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর একটু এরকম টাইট করে মেখে নিতে হবে, খুব নরম করে মাখলে হবে না। আর এবার আমি আর একটা ময়দা দিয়ে অর্ধেক করে রেখে দিয়েছিলাম, এই ময়দাটা মেখে নেব। তবে এর মধ্যে এবার আমি পালং শাকের যে জুসটা নিয়েছি এটা দিয়েই মেখে নেব। তো দেখুন পালং শাকের জুস দিয়ে ওই ময়দাটা মেখে নিয়েছি, ওই একইভাবে একটু টাইট করে মেখে নিতে হবে। আর এবার আমি দুটো ডো এক জায়গায় রেখে দেব। আর এবারে এই দুটো ডোকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি পালং পুরির জন্য পুরটা তৈরি করে নেব। তো তার জন্য কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো 2 চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব রসুন। তো অল্প একটু রসুন আমি এরকম কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দেবো। দিয়ে দেবো একটা পেঁয়াজ, পেঁয়াজটা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এবার আমি সমস্ত কিছু একটুখানি ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো টমেটো। তো একটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। টমেটোটা একটু নাড়াচাড়া করে নেবো এইভাবে, এতে করে টমেটোটা একটু নরম হয়ে যাবে। দেখুন টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। আর এবার আমি কয়েকটা মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু আদা, আদা গ্রেট করে নিয়েছি, তো দিয়ে দিলাম। অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো সমস্ত মশলা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। তো মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। তো দুটো আলু আমি আগে থেকে সিদ্ধ করে আর হাত দিয়ে একটু মেখে রেখেছিলাম, তো দিয়ে দিলাম।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো এবার আমি সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেবো, মানে সমস্ত মশলার সাথে তো সিদ্ধ আলুটাকে একটু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো সমস্ত মশলার সাথে সিদ্ধ করে রাখা আলুটা খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি সবশেষের মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো চাট মশলা। এতে করে আলুর পুরটা তো একেবারে চটপটা টেস্ট হবে। তো হাফ চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। তো গরম মশলা গুঁড়ো আর চাট মশলা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। তো দেখুন সমস্ত মশলা দিয়ে তো আলুর পুরটাই খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এই আলুর পুরের থেকে সুন্দর কিন্তু একটা সেন্ট বার হয়েছে। তো আলুর পুরটা আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি সেই ডো দুটো থেকে ঢাকাটা খুলে নেব। তো এই ডোটা দুটোকে আবার একটু মেখে নেব। তো একটা ডো আমি তুলে রাখলাম আর একটা এভাবে মেখে নিতে হবে। তো ঢাকা দিয়ে রাখার জন্য না অনেকটাই কিন্তু নরম হয়ে গিয়েছে আগের থেকে। আর এবার আমি এই ডো থেকে দুটো লেচি কেটে নেব। আর এই পালং শাকের ডোটা একটু হাত দিয়ে মেখে নেব। আর এটা দিয়ে আমি তিনটে লেচি কেটে নেব। তো পালং শাকের ডোটা একটু আমি বেশি করে মেখেছিলাম, তো এর থেকে আমি তিনটে লেচি কেটে নিচ্ছি। আর এবার আমি সাদা কালারের লেচিটা হাত দিয়ে গোল করে নেব। আর এটাকে এবার বেলে নেব, মানে একটু সাদা তেল দিয়ে আর বেলে নিতে হবে। তো দেখুন এটাকে রুটির মতো বেলে নিয়েছি, তবে একেবারে গোল করে না বেললেও হবে। আর রুটির মতো অত কিন্তু পাতলা করে বেলতে হবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। আর এবার এরকম একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে গোল গোল করে কেটে নেব। তো আপনাদের হাতের কাছে এরকম বাটি কিংবা কোনো কৌটোর ঢাকা কিংবা গ্লাস দিয়েও কিন্তু এইভাবে কেটে নিতে পারেন। তো এই রুটিটাতে যেই কটা হবে আমি সে কটা এরকম গোল গোল করে কেটে নেব। তো দেখুন এইভাবে চারটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। তবে এটা দিয়ে আবারও রুটি তৈরি করে নেব। আর এগুলোকে আমি এখন একটা প্লেটের মধ্যে রেখে দেব।
আর এবারে আমি সবুজ কালারের একটা লেচি নিয়ে নিয়েছি, আর এটাও হাতে গোল করে আর বেলে নেব। তো দেখুন পালং শাকের ডোটা দিয়েও কিন্তু এরকম একটা রুটি তৈরি করে নিয়েছি। আর ওই একইভাবে বাটি দিয়ে আমি কেটে নেব। তো দেখুন এটাও খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। আর এবার আমি পালং শাকের এই একটা রুটি নিয়ে নিয়েছি। আর এবার একটা পেনের ঢাকা নিয়েছি, তো এটা দিয়ে এক সুন্দর করে গোল গোল করে আমি কেটে নেব। তো দেখুন এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর মাঝখান দিয়ে এইগুলোকে আমি তুলে নেব। আর একইভাবে এটাতেও আমি করে নেব। তো দেখুন দুটো এইভাবে করে নিয়েছি। আর এবারে যে আমি সাদা কালারের রুটিগুলো তৈরি করে রেখেছিলাম তো নিয়ে নিলাম। আর এটার উপরে একটু ভালো করে জল লাগিয়ে দেব। আর এবারে পালং শাকের লেচি থেকে যেটা কেটে নিয়েছিলাম তো সেটা আমি তুলে নেব, নিয়ে সাদাটার উপরে বসিয়ে দেব। দিয়ে হাত দিয়ে একটুখানি এইভাবে চেপে চেপে দেব। তো আরও একটাকে রেডি করে নেব একইভাবে। একটু অবশ্যই জল দিয়ে দেবেন, তা না হলে এটা তো ছেড়ে যাবে। তো জল দিয়ে এটাকে আবার এর উপরে দিয়ে দেব। দিয়ে এটাকেও খুব সুন্দর করে হাত দিয়ে এরকম একটু চেপে চেপে দেব। আর এবারে এই আরও একটা নিয়ে নিলাম, মানে পালং শাকের যে ডোটা সেই রুটিটা আমি নিয়ে নিলাম। আর এবার আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম নিয়ে নেব, নিয়ে এই পালং শাকের রুটির উপরে দিয়ে দেব। তো একটু বেশি করে পুর দিলে তো পালং পুরিটা খেতে ভালো লাগবে। তো একটু বেশি করে পুর দিয়ে দিলাম। আর এই রুটির সাইডেও আমি জল লাগিয়ে দেব। আর দিয়ে উপর থেকে এটাকে নিয়ে দিয়ে দেব। দিয়ে ধারটা খুব সুন্দর করে হাত দিয়ে এরকম চেপে চেপে দিতে হবে। তো হাতের মধ্যে তুলে ধারটা একটু এইভাবে চেপে চেপে দেব।
তো দেখুন ধারগুলো খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে দিয়েছি। আর এবার ধারটা একটু ডিজাইন করে নেব। তো এইভাবে একটু করে মুড়ে দিচ্ছি, এতে করে পালং পুরিটা দেখতে সুন্দর লাগবে। তো দেখুন এই একটা সুন্দর করে আমি পালং পুরি তৈরি করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো দেখুন আরও একটা পালং শাকের রুটির উপরে আলুর পুর দিয়ে দিয়েছি। তো আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। তো এমন কোনো কঠিন নয়, তো আপনারা একবার ভালো করে দেখলে এই রকম পালং পুরি বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো দেখুন ধারটা খুব সুন্দর করে চেপে চেপে দিয়েছি, আর একইভাবে আমি মুড়ে নেব। আর এই মোড়াটা কিন্তু একেবারে খুবই কঠিন নয়, তো আপনারা একটু ভালো করে দেখলে বাড়িতে খুব সহজেই কিন্তু এই সুন্দরভাবে পালং পুরিটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এই আরও একটা পালং পুরি আমি সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এইরকম সুন্দর পালং পুরি তো যাকে বানিয়ে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর এইভাবে এখন আমি সমস্ত পালং পুরিগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত পালং পুরিগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এবার আমি এদিকে কড়াতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে গিয়েছে। তবে তেল খুব বেশি গরম করে নেব না, মিডিয়াম গরম করে নিয়ে আর সেই তেলের মধ্যে পালং পুরিগুলো ভেজে নেব। তবে দুবার ধরে আমি পালং পুরিগুলো ভেজে নেব। তো দেখুন তেলটা এরকম মিডিয়াম গরম করে তো সেই তেলের মধ্যে পালং পুরিগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন একটু করে ভেজে নিয়েছি, আর এবার আমি একবার করে উল্টে দেব। তো দেখুন উল্টে পাল্টে সুন্দর করে পালং পুরিগুলো ভেজে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন ভাজার পরেও সুন্দর লাগছে দেখতে এই পালং পুরিগুলো। তো এবার আমি একটু ভালো করে তেল ঝরিয়ে আর তুলে নেব।
আর এই একইভাবে সমস্ত পালং পুরিগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত পালং পুরিগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এই পালং পুরিগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর এভাবে পালং পুরি বানিয়ে তো যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন হয়েছে মুচমুচে, আর ভিতরে পুরটা কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পালং পুরিগুলো। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ লাগে। আর এইভাবে একবার বাড়িতে পালং পুরি তৈরি করে দেখুন, বাড়ির প্রত্যেকে তো চমকে যাবে, আর যাকে আর বানিয়ে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। তো আজকের পালং পুরি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।